আসসালামু আলাইকুম, good morning, hello everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি shapla, মালয়েশিয়া থেকে বলতেছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
তো চলে আসলাম নাস্তা করার জন্য। তো প্রথমে আমি দুটো রুটি ভেজে নিব। দুটো রুটি আমার জন্য যথেষ্ট। আর আমি কিন্তু রুটি খুব একটা পছন্দ করি না, এই জন্য একটু তেল দিয়ে ভেজে নিব। আর রুটি কিন্তু আমি বানাইও নাই, রুটি কিন্তু প্রতিদিন আমি ভাজিও না, আমার ননদি সব কিছু করে দেয়। তো আমি প্রথমে রুটিটা ভেজে নিচ্ছি, এরপরে হালকা একটু তেল দিয়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু রুটিটা ফুলে গেছে। আর এ পর্যায়ে আমি একটু তেল দিয়ে দিব। ভিডিও করতেছি নতুন নতুন, এর জন্য কিন্তু রুটিটা পড়ে গেছে। তাছাড়া কিন্তু এই রুটি পোড়ার সম্ভাবনাও থাকে না, ইভেন আমি খুব ভালোভাবে রুটি ভাজতে পারি। তো একটু তেল দিয়ে রুটিটা ভেজে নিলাম। একইভাবে দুটো রুটি ভেজে নিব। আর এই রুটি কিন্তু আমি চা দিয়ে খাবো। তো চা ঢেলে নিয়ে এবার খাওয়া শুরু করে দিব। এখানে কিছু কথা বলেছি যেগুলো না বললেই নয়।
তো এখন আমি নিয়ে নিচ্ছি চা। আমি সবসময় দুধ চা খাই, এবার আমাদের বাড়ির সবাই কিন্তু দুধ চা পছন্দ করে। এই দুধ চায়ের সাথে রুটি। আমাদের বগুড়ার লোকজনেরা অবশ্য এসব পছন্দ খুব একটা করে না, তবে আমার মা, আজকে না বললেই নয়, আমার মা, আমার বোন, আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব পছন্দ করে এই চা আর রুটি। বগুড়ার লোক হয়েও কিন্তু আমার মা, আমার বাবা, আমার বাবা খুব একটা পছন্দ করে না, আমার মা, আমার বোন সবাই এই রুটিটা খুব পছন্দ করে, চায়ের সাথে রুটি। আর প্রতিদিন সকালে খেতে খেতে আমি বোর হয়ে গেছি, এই জন্য দুইটার বেশি লাগে না। তো নাস্তাটা শুরু করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিদেশের বাড়িতে যারা থাকে একমাত্র তারাই জানে যে খাইতে, পড়তে, শুইতে ফ্যামিলির কথা কত বেশি মনে পড়ে। তো ফিরে আসছি নাস্তা শেষ করার পরে।
তো সকালে নাস্তা করে বাচ্চারে ঘুম পাতিয়ে দিলাম। এবার আসছি বাচ্চা কিছুটা কাপড় ধোয়ার জন্য। কাপড়গুলো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এবারে কাপড়গুলো ধুয়ে দিব। আজকে কাপড়ের পরিমাণ খুবই অল্প, কারণ দুই দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে মালয়েশিয়াতে। আর আমি বাচ্চাকে প্যাম্পাস পরিয়ে রেখেছিলাম, সো কাপড়ের পরিমাণ খুবই কম। আপনারা যারা বাচ্চারা প্যাম্পাস পরান অবশ্যই খেয়াল রাখবেন সবসময় যাতে প্যাম্পাস না পড়ে, তাহলে কিন্তু বাচ্চার পায়ের সাইড দিয়ে র্যাশেস বের হবে আর এগুলো খুব ক্ষতিকর বাচ্চার জন্য। তো আমার কাপড়গুলো ধোয়া মোটামুটি শেষ। এবার আমি এই কাপড়গুলো রেখে দেবো পানিটা ঝরানোর জন্য। এদিকে আমার ননদ ঘর ঝাড়ু দেওয়া রেডি, দেখতে পাচ্ছেন। আমাদের বাসার কাজ মোটামুটি আমার ননদই সব করে থাকে। ভিডিও করতেছি দেখে আমি একটু কাজে হেল্প করি।
ওইদিকের কাজ কমপ্লিট, এবার চলে আসলাম রুমে। আমার বাচ্চা এদিকে উঠে গেছে, দেখতে পাচ্ছেন একা একাই খেলতেছে। আর এদিকে একটা পার্সেল চলে এসেছে। গতকাল বিকেলে মালয়েশিয়ার কিছু লোকজন এসেছিল একটা পার্সেল হাতে করে নিয়ে। তো এখানে অনেক ধরনের সস আছে, soya sauce, oyster sauce, then chilli sauce, ছয় প্রকারের সস ছিল। আর ওরা ফ্রিতে এগুলো দিয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি। আজকে দুই তিন দিন ধরে কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি। আর এই বাচ্চার কাপড়গুলো আমি নিতে আসলাম, কারণ এখানে তো দিয়ে আর শুকানো সম্ভব না। এবার রুমে নিয়ে আসলাম। আর রুমে নিয়ে এসে আমি রুমে মেলে দেবো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার মেমো ম্যাও ম্যাও করতেছে। তো মেমোর একটু আদর করে নিয়ে আমি যাচ্ছি রান্নাঘরে। এবার আমি রান্না করব। আজকে আমি রান্না করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের ঝোল রেসিপি। তো এই রান্নাটা করার জন্য প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ। এবার হালকা হিটে একটু ফ্রাই করে নিয়ে এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, এর জন্য একটু সামান্য লবণ দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নেব। আর পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো যখন এরকম নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। আমি এখানে দুই চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার হালকা হেঁটে এগুলো একটু ফ্রাই করে নিব। আর এরপর আমি দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরে গুঁড়ো। আমি এখানে দুই চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে যে কাপ দিয়ে তেল দিয়েছিলাম সে কাপেরই এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিব আর উপরে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। তো দুই থেকে তিন মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা কীভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি কষানোর প্রয়োজন নেই। এবার আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁইশাক এবং আলু, আর সাথে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। মসুরের ডাল হলে তরকারিটা অনেক ভালো হয় এবং ঘন হয়। তো এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। আর এখানে কিন্তু কষানোর জন্য ভিন্ন করে পানি ব্যবহার করার প্রয়োজন নেই, পুঁইশাকে এমনি থেকে অনেকটা পানি বের হয়ে যাবে। তো এই পর্যায়ে এসে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। আর ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু পানি ছেড়ে দিয়েছি। আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর আবারও ঢাকনা দিয়ে রেখে দিব আট থেকে দশ মিনিটের জন্য, যাতে পানিটা মোটামুটি শুকিয়ে আসে। অন্যদিকে আরেকটা কড়াই দিয়ে দিলাম তেল আর দিয়ে দিচ্ছি দুটো মাছ। এই মাছগুলো কিন্তু আমাদের জন্য নয়, আমাদের যে বিড়াল আছে মিমো আর মতি, ওদের জন্য। তো এই মাছগুলো কিন্তু আমি শুধুমাত্র কেএফসি পাউডার দিয়েই ভেজে নিচ্ছি। এবার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে।
আর এদিকে দেখতেই পাচ্ছেন তরকারির পানিটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আমি কিন্তু ভিন্ন করে পানি ব্যবহার করি নাই, পুঁইশাক থেকে যে পানি বের হয়ে গেছে সেই পানি থেকেই কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ডাল এবং আলু এগুলো সব তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সো এই পর্যায়ে এসে আবারও দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু ঝোল রান্না করবো সেই হিসেবে পানিটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানিটা দিয়ে দিবেন। আর ঢাকনা দিয়ে রেখে দিব তরকারিটা হওয়া পর্যন্ত। তো এই পর্যায়ে এসে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা কমে গেছে আর ডালটা পুরোটা সেদ্ধ হয়ে একদম ঘন হয়ে এসেছে। আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তরকারির কালারটাও যেরকম সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে। তো এদিকে বিড়ালের খাবারটা নিয়ে চলে আসলাম। মিমু আর মতুরে ডাক দেওয়া মাত্র চলে এসেছে, ওদেরকে একটু খাবারটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ওরা খুব মজা করে খাচ্ছে। তো বিড়ালের খাবার দেওয়া শেষ।
তো আজকে বিকালবেলা আমরা বাইরে ঘুরতে বেরোইছি, দেখতেই পাচ্ছেন আমি, আমার ছেলে এবং আমার ননদ। বাবা সে হাই।
এদিকে বিকেলও হয়ে এসেছে আর বাইরের আবহাওয়াটা অনেক ভালো আছে, এজন্য আমরা একটু ঘুরতে বেরোলাম। সচরাচর বাইরে বের হওয়া হয় না, আজকে বেরোলাম। তো আমার ছেলেটা কিন্তু এই আবহাওয়াটা অনেক এনজয় করতেছে। আমি যেখানে আছি এখন এটা কিন্তু একটা ক্লাব। তো ক্লাবের সামনে ভিউটাই আমি দেখিয়ে দিলাম। এখানে বিকালে অনেক বয়স্ক লোকজনেরা আড্ডা দেয়। আর এপাশে আর মালয়েশিয়ার মাটি মনে হয় অনেক উর্বর, প্রচুর গাছপালা জন্মে আর সবাই অনেক কেয়ার করে গাছপালার। প্রতিটা বাড়ির সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ফল গাছ লাগানো থাকে। আর এখানে ক্লাবটার সামনে কিন্তু অনেক নারকেল গাছ এবং আনারস গাছ লাগানো আছে। আর আমি যেখানে থাকি এটা কিন্তু একদম গ্রাম এলাকা। তবে গ্রাম এলাকা হলেও এই রাস্তাগুলো কিন্তু অনেক ক্লিন। তো এ পর্যায়ে এসে দেখি আমার পায়ের কাছে পড়ে আছে সেন কয়েন আর কি, টেন সেন, ওকে। তো যে পানিটা যাচ্ছে পানিটা কিন্তু বৃষ্টির পানি, আর এই পানিটা কিন্তু নদীতে গিয়ে থেমে যাবে। আর নদীতেও কিন্তু আজকে প্রচুর স্রোত আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। নদীটাও কিন্তু আজকেই ক্লিন করা হয়েছে। আর ঘুরতে ঘুরতে এসে দেখি পাশে বাচ্চাগুলো অনেক সুন্দরভাবে খেলাধুলা করতেছে। তো ভাবলাম একটা ভিউ নিয়ে নিই। আর এভাবেই কিছুক্ষণ ঘোরার পরে আমাদের ঘোরাও শেষ, সন্ধ্যাও হয়ে এসেছে। আমার বাচ্চাটা কিন্তু মোটামুটি এনজয় করতেছিল, তো আমি আর ভাবলাম বেশি ঘুরতাম না, তো চলে আসলাম। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।